মা, আমি ভুল করেছিলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও, এমনটাই বলে কমলিনীর কাছে ক্ষমা চাইল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে বর্ষা বুবলাইকে নিয়ে নিজের বাবার বাড়িতে উঠে নিজের আসল রূপ দেখাতে থাকে বুবলাইকে। তখনই বুবলাই আস্তে আস্তে বুঝতে পারে যে ও কত ভুল করেছে, কত বড় ভুল করেছে। তারপরে বুবলাই সবসময় গোমরা হয়ে থাকতো। তখনই বর্ষা বলে, আচ্ছা রুদ্র, তোমার কি হয়েছে বলো তো? ও বাড়ি থেকে চলে আসলে তোমার মা নিজেই তোমাকে রাখলো না, এখন আবার এখন আবার তুমি এখানে এসেও আমার সঙ্গে কথা বলো না ঠিক করে, আমাকে ঘুরতে নিয়ে যাও না, কিছুই তো করো না, শুধুমাত্র চাকরি আর বাড়ি, এরকম করলে হবে? তখন বুবলাই বলে, শোনো বর্ষা, আমার না এসব ভালো লাগে না, বুঝতে পেরেছো? আমার এসব ভালো লাগে না, প্লিজ এসব আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না। তখনই বর্ষা বলে, হ্যাঁ তাই তো হবে, এখন তো আমাকেও ভালো লাগবে না তাই না? এখন তো শুধুমাত্র মায়ের কথাই মনে পড়ছে, তাহলে চলে যাও না, তোমার মায়ের কাছে চলে যাও, এখানে আছো কেন? তখন বুবলাই বলে, বর্ষা বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, আমি যদি একবার চলে যাই না তাহলে কিন্তু বড্ড খারাপ হয়ে যাবে। তখন বর্ষা বলে, কি খারাপ হবে? হ্যাঁ কি খারাপ হবে? তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। এত বড় বাড়ি দেখে আমার মা বাবা তোমার কাছে আমাকে বিয়ে দিয়েছিল, কি হলো শেষ পর্যন্ত কি না আমার বাবার বাড়িতে এসে উঠতে হলো। তখন বুবলাই বলে, দেখো তোমার বাবার বাড়িতে উঠেছে তোমার জন্য, তোমার কি দরকার ছিল বিয়ের পর থেকেই আমার মায়ের নামে বাজে বাজে কথাগুলো আমার সামনে বলার কি দরকার ছিল বলো তো? কোনো দরকার ছিল না তো, তাহলে এখন আবার এসব কথাগুলো কেন বলছো? তখন বর্ষা বলে, ও এখন সব দোষ আমার হয়ে গেছে তাই তো, সব দোষ আমার, তোমার মা, তোমার নতুন কাকু, এদের কোনো দোষ নেই। তখন বুবলাই বলে, দেখো ওদের তো দোষ আছেই, সেই জন্য তো আমি মেনে নিতে পারিনি, মাকে তো আর কম অপমান করিনি, দেখলে তো ছেড়েও চলে এসেছি, তাহলে এইসব কথাগুলো কেন বলছো বলো, কেন বলছো? তখন বর্ষা বলে, না আমি আর বলবো না, ঠিক আছে, আমার বলার দরকার নেই তো, তোমারটা তুমিই তো বুঝতে পারো, সবকিছু তো তুমিই বোঝো। ওদিকে কমলি বুবলার কথা ভেবে খুব কষ্ট পায়, কাঁদতে থাকে। তখন নতুন বলে, আচ্ছা কমলিনি, তুমি এইভাবে যদি কান্নাকাটি করো তাহলে আমি কি করে শান্তিতে বাড়িতে থাকি বলো তো? আমি তো তোমাকে বললাম যে আমি বুবলাইকে গিয়ে একবার অনুরোধ করতে পারি, আমি গিয়ে বুবলাইকে বলবো, ফিরিয়ে আনবো, তখন তো কমলিনি বলে, না না নতুন ঠাকুরপো, তুমি কিছুতেই যাবে না, তোমাকে ওরা অপমান করবে, এখন কিছুতেই বুবলাই আসবে না, এখন বুবলাই আমাদের ওপর প্রচণ্ড রেগে আছে, তার জন্যই আসবে না। তখন ঠাম্মি বলে, আচ্ছা থাক না বৌমা, মা ওর মতো চলে গেছে থাক, তুমি না ওকে নিয়ে আর ভেবো না, তোমার মা বড় ছেলে ঠিক আছে, তোমার কষ্ট লাগবে কিন্তু ওকে নিয়ে তুমি ভেবো না, ও গেছে তো গেছেই। আচ্ছা আমরা যখন সবাই একসঙ্গে আছি, হাসি আনন্দে আছি, তাহলে ও তো আমাদের সঙ্গে থাকতে পারতো, কিন্তু না, বুবলাই তো বর্ষার কথা ছাড়া একজনও নড়ে না। আমি না হয় ভুল করেছিলাম, কিন্তু আমি তো আমার ভুলটা বুঝতে পেরেছি। তুমি দেখো বৌমা, বুবলাইও না নিজের ভুলটা ঠিক বুঝতে পারবে। ও মেয়ে তো সোজা মেয়ে নয়, যখন ওই মেয়ে নিজের আসল রূপটা আবার বুবলাইকে দেখাবে না, ওকে যখন ধোকা দেবে, তখনও ঠিক বুঝতে পারবে, তখনও ঠিক বুঝতে পারবেই। তারপরে দেখা যাবে কমলিনি বলে, না মা, আমি চাই না এরকমটা হোক, আমি চাই যে আমার ছেলে ভালো থাকুক, তারপরেও ওর ছায়াটা যেন আমাদের বাড়িতে না পড়ুক, কারণ বর্ষা আসলেই তো আবার হাজারটা খারাপ কথা। আর বুবলাইও আমাকে তো আর কম অপমান করলো না, কিন্তু আমি চাই ও যেখানেই থাকুক ভালো থাকুক। তখন মিঠি বলে, আচ্ছা মা, তুমি কেন এরকম করছো বলো তো, ভাইদার না ভালোই আছে, আমাদের কথা একবারও ভাবে বা, আমাদের কথা যদি ও ভাবতো বা ওর মনে পড়তো তাহলে ঠিকই ও একবার হলেও ফোন করতো, কিন্তু করেছি কি করেনি তো, তাহলে ওর কথা কেন তুমি ভেবে এভাবে কাঁদছো বলো তো, কেন এভাবে কষ্ট পাচ্ছ? আর তোমাকে কতবার করে বলছি যে মা ডক্টরের কাছে চলো, তাও তো যাচ্ছ না, তোমার শরীরটা কিন্তু ভালো যাচ্ছে না, রাতে তোমার জ্বর আসছে, তারপরেও তুমি কোনো কাজ বন্ধ করছো না। তখন নতুন বলে, আচ্ছা কমলিনি, এবার কিন্তু তুমি বাড়াবাড়ি করছো, বাড়াবাড়ি করছো কিন্তু, তাহলে কিন্তু আবার বুবলাইকে বলতে বাধ্য হব, বুবলাইকে নিয়ে আসলে তুমি যাবে তো ডক্টরের কাছে? তখন কমলিনি বলে, না, যে ছেড়ে আমাকে ছেড়ে চলে গেছে তাকে আর ডেকে কি হবে বলো, সে তো আর আসবে না। ঠিক তখনই দেখা যাবে বুবলাই বলে উঠে, মা। তখন কমলিনি বলে, কে বুবলাই? তারপরেই ছুটে আসে, এসে বুবলাইকে দেখেই কমলিনি কাঁদতে থাকে আর বলে, বুবলাই তুই সত্যি এসেছিস? তখনই বুবলাই বলে উঠে, হ্যাঁ মা, আমি এসেছি, মা আমি ভুল করেছিলাম, বিশ্বাস করো আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও মা। তখন হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে বুবলাই আর বলে, আমি বর্ষাকে চিনতে পারিনি মা, বর্ষার কথা শুনে তোমাকে নতুন কাকুকে আমি অনেক অপমান করেছি, অনেক কথা বলেছি, তার সব ফল আমি পেয়েছি মা। বর্ষা না আমার সঙ্গে চিট করেছে মা, আমার সঙ্গে চিট করেছে, ও আমাকে ব্যবহার করেছে, অথচ অন্য কারোর সঙ্গে আবারও সম্পর্ক করেছে। মা, ও আমাকে ধোকা দিয়েছে আর সব সময় তোমার নামে, নতুন কাকুর নামে খারাপ কথা আমার কানে আনতো। এখন আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি মা, এখন কি তুমি আমাকে কাছে টেনে নেবে না? তখন কমলিনি কান্না করে বুবলাইকে কাছে টেনে নেয়। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবে। ধন্যবাদ।